গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে শুক্রবার। আর সকাল থেকে ঘুম থেকে ওঠার পরেই দেখছি বৃষ্টি হচ্ছে। সকালবেলা আজ কয়দিন প্রচণ্ড রোদ্দুর আর হালকা হালকা মেঘ করছিল আবার মাঝে মাঝে, কিন্তু সকালবেলা ছটা বাজে তখন দেখছি যে বৃষ্টি হচ্ছে। অতটা রাত্রে শোয়ার সময় প্রচণ্ড গরম লেগেছিলো, কিন্তু সকালে উঠেই দেখছি বৃষ্টি, আবার হাওয়াও হচ্ছে। আর সেরকম একটা বৃষ্টি হয়নি, অল্প সামান্য বৃষ্টি হওয়ার পরে আবার পরিষ্কার হয়ে গেছিলো, আবার রোদ্দুর উঠেছিল। আর সকাল সকাল আমার বাজার হয়ে গেছে, মাছ আনা হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা মাছটা কেটে দিয়ে যাচ্ছেন। পার্শে মাছ আনা হয়েছে আজকে বাজার থেকে। এই যে পার্শে মাছগুলো আমার শাশুড়ি মা কেটে দিয়ে যাচ্ছেন, তবে সবটা কাটতে পারেনি উনি। এখন তো পুজোর জন্য দোকানে একটু চাপ রয়েছে, দোকানে চলে যাবেন বলে তাড়াতাড়ি করে মাছটা কাটতে বসেছিল, কিন্তু আমি আবার বললাম যে না, দেরি হয়ে যাচ্ছে, আপনি চলে যান, আমি কেটে নেব। বাদবাকি মাছগুলো আমিই কেটে নিয়েছিলাম। আর তারপরে মাছ কাটার পরে ঘরের সমস্ত কাজকর্ম করে স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি। আর এখন এসছি রান্নার কাছে। এই যে মাছটা ধুয়ে রেখে গেছিলাম। আর এই যে পাঁচফোড়নটা অনেক দিন বর্ষার জন্য কেমন একটা হয়ে গেছিলো, একটু ধুয়ে নিয়ে আর ওই গ্যাস ওভেনের তলায় দিয়ে দিলাম। যতক্ষণে মাছ ভাজা রান্না হয়ে হবে ততক্ষণে ওইদিকে ওইটা শুকিয়েও যাবে, ওই জন্য ওইভাবে আমি একটু দিয়ে রেখেছি। আর মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ছোটো ছোটো মাছ, অনেকটাই সময় লাগবে ভাজতে। আর ছোটো মেয়ে পার্শে মাছ খেতে ভালোবাসে, ওই জন্য পার্শে মাছটাই নেওয়া হয়েছে আজকে। আর পার্শে মাছটা আজকে কচু দিয়ে হবে, কচু আলু দিয়ে পার্শে মাছ ঝোল হবে। আর সেরকম কিছু হবে না, একটু কাঁকরোল ভাজা করব। আর দেখি কি করতে পারি। তরি তরকারি সব কাটা হয়ে গেছে, এই যে সব কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন লঙ্কা এগুলো কেটে নিয়েছি, এগুলো বেটে নেব। আর এই যে কচুটা রয়েছে, কচু আর আলু কেটে নিয়েছি, আলুটা একটু বেশি দিয়েছি। আর কাঁকরোল গোল গোল করে ভেজে নিয়েছি। আর এই যে সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে এখন। আর কাঁকরোল ভাজাটা বসিয়ে দিয়েছি, একদিকে কাঁকরোল ভাজাটা বসিয়েছি আর আর এক পাশে মাছের তরকারিটা, ওইটা মাছের কচুটা ভাজা বসিয়েছি। দুই দিকে ভাজা বসিয়ে দিয়েছি, হয়ে যাবে তাড়াতাড়ি, সেরকম কিছু না। এই যে কচু ভাজা হয়ে গেলে পেঁয়াজ রসুন আদা সব মিক্সিতে পেস্ট করে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নেড়ে নেব, নেওয়ার পরে জল দিয়ে দেবো। আর এই যে একবারের কাঁকরোলটা হয়ে গেছে, আর সমস্ত কাঁকরোলটা সব দিয়ে দিয়েছি, সবগুলো একবারে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো বন্ধুরা, পাঁচফোড়নটা যে আমি দিয়েছিলাম ধুয়ে মেলে দিয়েছিলাম গ্যাসের তলায়, দেখো একদম শুকিয়ে গেছে। টিনের থালা করে দিয়েছি, কেননা অ্যালুমিনিয়ামের থালাতে দিলে ভালো হয়, স্টিলের থালা বেঁকে টেকে যেতে পারে। গ্যাসের তলায় তো প্রচণ্ড তাপ থাপ থাকে, ওই জন্য সিলভারের থালাতে দিয়েছিলাম, যেহেতু ওটা অনেকটাই তাপে থাকবে অনেকটাই সময়, অতগুলো মাছ ভাজা হয়েছে আর সমস্ত রান্নাটা হবে। আর তারপরে এখন শুকিয়ে গেলে আস কৌটোর মধ্যে ভরে তুলে রাখবো। আর এই দেখো আমার সমস্ত রান্না, কাঁকরোল ভাজা ওপাশে আর এপাশে কষিয়ে নিচ্ছি। কচু আলুটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দেবো, এখনও জল দিইনি, জল দিলেই ঝোলটা হয়ে যাবে। আর সমস্ত রান্নাটাই করে নিচ্ছি। আর সেরকম কিছু না, আর একটু মেয়ে, বড় মেয়ে যেহেতু মাছ খায় না, ওর জন্য একটু ডাল রান্না করবো। আর ও তো বাড়িতেই রয়েছে, কেননা স্কুলে যায়নি, স্কুল ছুটি রয়েছে কিছুদিন। আর পুজোর আগে আগে এক এক সপ্তাহ মতন স্কুল খুলবে, আবার পুজোর ছুটি পড়ে যাবে। আর এই যে আমি এখন রান্নাটা কাঁকরোল ভাজা সমস্ত হয়ে গেছে, আর এখানে মাছটা রয়েছে, আর এই যে কচু আলু ঝোলটা ফুটে গেছে। আর ওই যে পাশে ডাল সিদ্ধ বসিয়েছি, ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি। ও ডাল সিদ্ধ মাখাটা ভালো খায়, ডালটা করলে অতটা নাও ভালো খায়, কিন্তু ডাল সিদ্ধটা ভালো খায়। আর ওর মধ্যে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে দেবো, আর একটু ডিম ভাজা করব। আর এই যে এখন ডাল সিদ্ধ, এই যে আর আমার রান্না সকালের পটল আলুর তরকারি অল্প রয়ে গেছে। আর ওই যে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, মাছের ডিমটা ভাজবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে বিকেল, বিকেল না সন্ধ্যাবেলা সাড়ে সাতটা বাজে। আর এখন একটু চা করে নিয়েছি, আর বসে চা মুড়ি খাবো। মুড়ি, তেল, পেঁয়াজ টিয়াজ দিয়ে শশা টশা, এই শশা বলছি, চানাচুর টানাচুর দিয়েছি, মাখা হয়নি, মাখাবো। আর একটু চা করে নিয়েছি, খেয়ে নেব। চা খাওয়ার পরে আবার মেয়েকে পড়তে বসিয়েছিলাম, আর ও একা একাই পড়ছে ওইদিকে, ও আসছে না। আর আমি মনে করছি যে চাটা খেয়ে নিই, চাটা খাওয়ার পরে ওকে আবার পড়া টড়া দেখিয়ে দেবো। আর এখন তো সেরকম পড়ার চাপ নেই, কিছুদিন আগেই পরীক্ষা গেছে। আর পড়তে বসিয়েছি, আর ওরা কেউ এখন আসবে না ক্যামেরার সামনে। আমি বলছি যে আমি চা খাচ্ছি, ওরাও মুড়ি খাচ্ছে পাশে বসে। আর এই মুড়িটা নিয়ে এসেছি, সবাই মিলে ভাগ করে খাবো, কিন্তু ওরা রয়েছে পাশাপাশি, আসছে না। বড় মেয়েও রয়েছে, সবাই রয়েছে, ওই যে কথা বলছিল আমার সাথে। তাহলে বন্ধুরা এখন চা মুড়ি খেয়ে নিই, পড়তে বসিয়েছি, পড়া হয়ে গেলে রাত্রের রান্নাটা করব, রাত্রে ভাত বসাবো। আর তাহলে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা। দেখো সব মুড়িটা খেয়ে নিচ্ছি, আর ওদেরও দিয়ে দেবো। অল্প একটু খাওয়ার পরে ওদেরকে মুড়িটা দেবো, কেননা ওরাও পাশে বসে রয়েছে।